সংবিধানের কবর রচনা করব, মুজিববাদের কবর রচনা করব, আওয়ামী লীগের কবর রচনা করব, পরিবারতন্ত্রের কবর রচনা করব, ভারতপন্থার কবর রচনা করব, পাকিস্তান পন্থার কবর রচনা করব, পুরনো বন্দোবস্তর কবর রচনা করব, কবর রচনা করব, রচনা করব, করব। অনেকে হয়তো জানেন না, যারা কবর রচনা করে তাদেরকে গোরখোন, গোরখোনক, গোরখোদক, কোদালি ইত্যাদি বলা হয়। এর মধ্যে গোরখোদক শব্দটা আমার খুবই ভালো লাগে, কারণ নামটার মধ্যে একটা খাই খাই ব্যাপার আছে। তো দেশের সব গোরখোদক এক হয়ে একটা রাজনৈতিক দল গঠন করেছে। দলের নাম দিয়েছে জাতীয় নাগরিক পার্টি তথা জানাপা। গুগল এবং চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে নিশ্চিত হলাম, জানাপাই পৃথিবীর প্রথম এবং একমাত্র রাজনৈতিক দল যেটা গোরখোদকদের হাতে প্রতিষ্ঠিত হয়েছে। সেক্ষেত্রে তাদের দলের নাম আন্তর্জাতিক গোরখোদক পার্টি তথা আগোপা হলো না কেন? প্রশ্নটা রেখে গেলাম। এই নতুন দলটির আত্মপ্রকাশের পর আপনারা ইতিমধ্যেই অনেক ব্যাখ্যা বিশ্লেষণে আপনারা বলেছেন দলটির অফিস ভাড়া কিভাবে হলো, আত্মপ্রকাশ অনুষ্ঠানের খরচ সহ যাবতীয় ব্যয় কিভাবে মিটছে এবং আঠাশ ফেব্রুয়ারি বিভিন্ন জেলা থেকে লোক আনার জন্য ডিসি অফিস থেকে কেন বাস বরাদ্দ দিয়েছে। তো এসব নিয়ে বিস্তারিত আলোচনা আপনারা করেছেন, আমরা অনেকেই শুনেছি। আমি সেদিকে যেতে চাই না, কারণ এসব নতুন কিছু না। এই দেশে কেউ একটু ক্ষমতাসীন হলে পুরো মহাবিশ্ব তার পায়ের কাছে নেমে আসে, এটাই তারা মনে করে, অর্থাৎ সেই দল বা সেই গোষ্ঠী মনে করে। আর এই তো সামান্য টাকা পয়সার আলাপ, বাসের আলাপ। আমি বরং জানাপার ভাবাদর্শ, স্লোগান, পন্থা এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি হতে পারে সেটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। জাতীয় নাগরিক পার্টি নামে, যেটি এখন পর্যন্ত বেশ কয়েকবার এডিটও করা হয়েছে, এমন একটি উইকিপিডিয়া পেজ আমরা দেখতে পাই। তো এর মধ্যে একটা তাদের ভার্সনে দেখা যাচ্ছে যে তাদের মোট আটটি ভাবাদর্শ আছে। সেগুলো হচ্ছে এক বিপ্লববাদ, দুই মুজিববাদ বিরোধিতা, তিন ফ্যাসিবাদ বিরোধিতা, সংস্কারবাদ, বহুত্ববাদ, নরমপন্থা, ভারতীয় সংশয়বাদ এবং বিগ টেন্ট। আসুন আপনাদের সাথে আমিও একটু বোঝার চেষ্টা করি এই বিষয়গুলো আসলে কি। প্রথমেই বিপ্লববাদ শব্দটি জীবনে প্রথম শুনলাম, অবশ্য আমার জানাশোনা তেমন বেশি না, তাই একটু খোঁজখবর নিলাম আর কি। কিন্তু এরকম কোনো শব্দবন্ধ বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি, চাটগাইয়া, বরিশাল্লা, নোয়াখাইল্লা, সিলেটি কোনো ভাষাই নেই। তো যে শব্দের অস্তিত্বই নাই সেই শব্দ নিয়ে আর কথা বলেই কি লাভ, কথা নাই বাড়াই। তাদের দ্বিতীয় ভাবাদর্শের নাম তারা রেখেছে মুজিববাদ বিরোধিতা। তো এই শব্দটি একেবারে পূর্ণিমা চাঁদের আলোর মতো স্পষ্ট।
<laughs> ভাবছেন কিভাবে? কাহিনী হচ্ছে এই যে মুজিববাদের যে বিরোধিতা বা মুজিবের দল আওয়ামী লীগের পক্ষে এই মুজিববাদকে নিয়ে কখনোই প্রচারণা বা আলোচনা হয়নি, বরং শব্দটির জন্মই দিয়েছে তৎকালীন জাসদ নেতার, অর্থাৎ মুজিবের সময়কার। জাসদ প্রথমে মুজিববাদ নামক একটা বায়বীয় জিনিস তৈরি করে, তারপর সেটার বিরোধিতা করার নামে একটা স্বাধীন দেশকে প্রায় ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করে। আজ প্রায় পঞ্চাশ বছর পর হঠকারী জাসদের উত্তরসূরিরা সেই পুরনো আবর্জনা ঘাটাঘাটি করছে, গন্ধ ছড়াচ্ছে। ভাবাদর্শের তালিকায় তিন নম্বরে তাদের রয়েছে ফ্যাসিবাদ বিরোধিতা। ফ্যাসিবাদের বিরোধিতা করা খুব ভালো জিনিস, কিন্তু বিষয়টা হলো বিরোধিতা জিনিসটা চলে আন্দোলন সংগ্রামে। যেমন ধরেন আপনার পরিবারে আপনি বাপের বিরুদ্ধে আন্দোলন করছেন, অথবা ধরেন এলাকার মাতব্বরের বিরুদ্ধে আপনি আন্দোলন করছেন, কিংবা দেশের সরকারের বিরোধিতা করছেন, সেখানে এরকমটা হয়। কিন্তু আপনি যখন একটা রাজনৈতিক দল গঠন করবেন এবং ক্ষমতায় গিয়ে দেশ চালাতে চাইবেন, তখন আপনার দল কিসের বিরোধিতা করবে, কি ধ্বংস করবে, সেটার চেয়েও জরুরি হচ্ছে দলটি নতুন কি সৃষ্টি করবে। তো আমরা দেখতে পাচ্ছি একটা দলের ভাবাদর্শের প্রথমটি হচ্ছে অস্তিত্বহীন, দ্বিতীয়টি অস্তিত্বহীন এবং তৃতীয়টি ভিত্তিহীন। দেখি এরপরে আর কি কি আছে। ভাবাদর্শের চার নম্বরে আছে সংস্কারবাদ। ভাবাদর্শ হিসেবে এটা মোটামুটি অর্থবহ, কিন্তু এটা আবার তালিকার প্রথম ভাবাদর্শে যে বিপ্লববাদের উল্লেখ রয়েছে সেটির সাথে সাংঘর্ষিক। বিপ্লববাদের একটা মানে যদি আমরা জোর করে দাঁড় করাইও, তাহলে এই তালিকায় বিপ্লববাদ থাকলে সংস্কারবাদ থাকবে না। মানে এই দুটো একসাথে চলতে পারে না, চলবে না। দাঁড়ান, বিষয়টা আরো সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমি বরং দুটি শব্দ দিয়ে একটা বাক্য রচনা করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাক্যটি হলো, জাতীয় নাগরিক পার্টির দেশে বৈপ্লবিক পরিবর্তন আনতে চায় না, বরং সংস্কারের মাধ্যমে টেকসই পরিবর্তনই তাদের লক্ষ্য। এবার ক্লিয়ার? Hope so. পাঁচ নম্বরে আছে বহুত্ববাদ। এটা কিন্তু বেশ ভালো একটা বিষয়। বহুত্ববাদের মানে হচ্ছে এই দেশ শুধু ফর্সা লোকদের দেশ হবে না, বরং কালো শ্যামলা, ডিপ শ্যামলা, উজ্জ্বল শ্যামলা সবার দেশ হবে। অথবা ধরুন এই দেশ শুধু বাঙালির নয়, আরও যে শখানেক জাতিগোষ্ঠী আছে দেশটা তাদেরও। কিংবা বাংলাদেশ কেবল সুন্নি মুসলমানদের জন্য নয়, বরং শিয়া, আহমেদিয়া, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য সকল ধর্মের এবং ধর্মে বিশ্বাসী অবিশ্বাসী নাস্তিকদেরও। আরও স্পষ্ট করলে এটি বলা যায় যে বাংলাদেশে শুধু স্ট্রেইট পিপল বা হেটেরোসেক্সুয়ালদের নয়, বরং বৃহন্নলা, সমকামী, দ্বিলিঙ্গ, উভয়লিঙ্গ, রূপান্তরকামী সহ সকল লিঙ্গ বৈচিত্র্য ও যৌন বৈচিত্র্যের মানুষের দেশ এটি বাংলাদেশ। শান্তিপ্রিয় উদার আধুনিক মানুষেরা নিশ্চয়ই এমন বাংলাদেশই চায় নাকি? কিন্তু এদের এই বহুত্ববাদের আলাপে যে কতটা ফাঁকা বুলি তার প্রমাণ আপনারা একেবারে হাতে নাতে পেয়ে গেছেন।
মুনতাসির রহমান মুন নামে একজন সমকামী অ্যাক্টিভিস্ট, যে কিনা জুলাই আন্দোলনের সময় বেশ কয়েকজন সমন্বয়কের জীবন রক্ষা করেছিলেন, তো তাকে নতুন রাজনৈতিক দলে একটা পদ দেওয়া হয় এবং পরে ধর্মান্ধদের সমালোচনার মুখে সেটি বাতিল করা হয়। শুধু পদ বাতিল করেই ক্ষান্ত হয়নি, নাগরিক পার্টির বেশ কয়েকজন শীর্ষ নেতারা নিজেদের মুসলমানিত্ব জাহির করে ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং তৌহিদি জনতার কাছে লিখিত ক্ষমা চেয়েছেন। তাদের পোস্ট পড়ে মনে হলো আরেকটু চাপাচাপি করলে এই নেতারা হয়তো লাইভে এসে কান ধরে ক্ষমা চাইতো, আপত্তি করবেন না। এবার বুঝুন ব্যাপারটা আসলে কেমন। এদেরই নিয়োগ করা সরকার এবং সেই সরকারের নিয়োগ করা সংবিধান সংস্কার কমিটি আমাদের সংবিধানে বহুত্ববাদ শব্দটি যুক্ত করে ধর্মনিরপেক্ষতা শব্দটি বাদ দেওয়ার পায়তারা করেছে। কেন জানেন? কারণ ধর্মনিরপেক্ষতা কথাটি মুজিববাদী সংবিধানে লেখা রয়েছে, তাই এটি বাদ দিতে হবে। আচ্ছা, এই সরকার ক্ষমতায় আসার পর আমরা আদিবাসীদের অধিকার নিয়ে কাউকে কিছু বলতে শুনেছি? ভিন্ন ধর্মের মানুষের অধিকার সম্পর্কে কিংবা ধর্মে অবিশ্বাসী নাস্তিকদের অধিকার নিয়ে সরকার বা জানাপার কেউ কিছু বলেছে কি এই পর্যন্ত? আমি অন্ততপক্ষে শুনিনি। যাই হোক, তালিকার ছয় নম্বরে আছে নরমপন্থা। আমাদের ব্যাখ্যা বিশ্লেষণের এই পর্যায়ে এসে নিশ্চয়ই আপনাদের আর বুঝতে বাকি নেই নরমপন্থা মানে এরা কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে। এর মানে হচ্ছে জাতীয় নাগরিক পার্টির নামে রাজনৈতিক দলটি সবসময় মৌলবাদ, ধর্মীয় উগ্রবাদ ও জঙ্গিবাদের প্রতি নরম থাকবে, কোমল থাকবে। অর্থাৎ তাদের পিতা জামায়াত ইসলাম, বড় চাচা হেফাজত ইসলাম, ছোট চাচা হিজবুত তাহরির সহ অন্যান্য মামা খালু জঙ্গিরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে হাজির হবে এবং তারা নরম হয়ে সেসব মেনে নেবে। এরপর আছে ভারতীয় সংশয়বাদ। এই ঘোড়ার ডিমটা যে কি আমি কিছুই বুঝিনি। ভারতীয় সংশয়বাদ কিভাবে একটা রাজনৈতিক দলের ভাবাদর্শ হতে পারে? তাছাড়া এর মানেই বা কি? ভারতের প্রতি সন্দেহ, সংশয়, এরকম কিছু? মানে প্রতিবেশী দেশের প্রতি সংশয়, সেটা আবার কারোর রাজনৈতিক আদর্শ। অ্যান্টেনায় আসলেই ক্যাচ করে না। আমি নিশ্চিত এই টার্মগুলো হজরত মাওলানা মাহফুজ আলম আবদুল্লাহ ওরফে উজিরে খামাখার পালংবাদীদের বা পালংবাদের লেখা, উজিরে খামাখা হিসেবে যে আপনাদের মধ্যে খ্যাতি পেয়েছেন। কারণ এইরকম আজাইরা চিন্তা প্রসব করার জন্য যে কোয়ালিটির নেশাপাত করার দরকার হয় সেটা কেবল এই উদ্যান কেন্দ্রিক কিছু ছিন্নমূল বামের কাছেই পাওয়া যায়। উজিরে খামাখার সাথে ওদের ডিরেক্ট কানেকশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ভাবাদর্শের তালিকায় একদম শেষ যে বাক্যটি, অর্থাৎ বিগ টেন্ট, এই যে বিগ টেন্ট, এটি কিন্তু বহুত্ববাদ যেখানে আছে সেখানে আবার আলাদা করে বিগ টেন্ট দরকার পড়ে না, এবং তারা এটার মাধ্যমে কি বোঝাতে চেয়েছে তাও আমি বুঝতে পারিনি। বিগ টেন্ট কথাটার মানে দাঁড়ায় একটা তাঁবুর নিচে, অর্থাৎ একটা ছায়ার নিচে সবাই মিলেমিশে থাকবে, এই আর কি। ওকে, যা বোঝার বুঝলাম। এবার আমার কিছু প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, সব কিছু বিচার বিবেচনা করে আমরা আগে থেকেই জানি যে ছাত্রদের রাজনৈতিক দলটা মূলত ভারত ও আওয়ামী বিরোধিতার ওপর দাঁড়াবে। তো এরকম রাজনৈতিক দলে তো আমাদের দেশে অভাব নেই। অন্যদের কথা বাদ দিলেও যদি বাংলাদেশের শীর্ষ দুই রাজনৈতিক দলের দিকে তাকাই তাহলে একটাতে তো পুরো এই প্যাকেজটা আরও শক্তিশালীভাবে ধারণ করে এবং তাদের একটা কাল্ট ফিগারও আছে। তাহলে বিএনপির পাশে জানাপার জায়গাটা আসলে কোথায়? আরেকটা কথা, ইদানিং জানাপার ব্যক্তিদেরকে আমরা দেখতে পাই কথায় কথায় ভারতপন্থী, পাকিস্তানপন্থী রাজনীতি করতে দেওয়ার, কবর দেওয়ার কথা তারা বলছে যে তাদের এই রাজনীতি করতে দেবে না, কবর দিয়ে ফেলবে। যে কবর দেওয়ার কথা বলতে বলতে আমি প্রথমেই ক্লান্ত হয়ে পড়েছি। তো বিএনপির তো এর কোনোটাই নয়, তাই না? মানে দেশের একমাত্র ভারতপন্থী রাজনৈতিক দল আওয়ামী লীগ এখন দেশ ছাড়া রয়েছে, কিন্তু পাকিস্তানপন্থী বা যে জামায়াতে ইসলাম তারা তো দেশেই আছে। এবং এই নাহিদরা বাংলাদেশপন্থী বিএনপিকে লাগাতার আক্রমণ করে গেলেও পাকিস্তানপন্থী জামায়াতি ইসলামকে আক্রমণ কিন্তু তারা করছে না। এর কারণটা কি? আক্রমণ তো দূরে থাক, উল্টো জামায়াতের আমির শফিকুরের সাথে জানাপার আমির বা ইমাম তারা বলছে আর কি, তো নাহিদ ইসলাম সহ বাকি সব শীর্ষ নেতাকে বেশ অন্তরঙ্গ অবস্থায় দেখা যায়। হিপোক্রেসির তো একটা লিমিট থাকা উচিত, তাই না? দ্বিতীয় প্রশ্ন, দলটির উইকি পেজে তাদের স্লোগানের জায়গায় লেখা রয়েছে ইনকিলাব জিন্দাবাদ। এরকম একটি স্লোগানের সাথে যাদের ভাবাবেগের মিল আছে তাদের একটা অংশ বামপন্থী রাজনীতিতে বিশ্বাস করে, অন্য আরেকটি অংশ বিশ্বাস করে ডানপন্থী রাজনীতিতে। তার মানে জানাপা আসলে পেন্ডুলামের মতো দুলতে থাকবে, অর্থাৎ ডানে হেলে ডানকে ছোবে, বামে হেলে বামকে ছোবে। এরা কি এটাই বোঝাতে চাইছে যে এই ডানে এবং বামে এই ছোটাছুটি বা কাত হওয়াই হচ্ছে মধ্যপন্থা? কিন্তু আমার কাছে তো মনে হয় এটা এক ধরনের বহুগামিতা। তৃতীয় প্রশ্ন, নতুন দল হিসেবে আত্মপ্রকাশের আগে তারা আরেকটি স্লোগান বাজারে এনেছে, জনতাই বৈধতা। বিষয়টা বুঝতে পেরেছেন? পারেননি, তাই তো? এই স্লোগানটির মানে হচ্ছে জনসমর্থনই তাদের বৈধতা। বৈধতা কিসের বৈধতা? তারা তো নিবন্ধিত রাজনৈতিক দল, অলরেডি একটা বৈধ দল, তো সেক্ষেত্রে কিসের বৈধতার কথা তারা বলছে? ক্ষমতার?
আমরা তো জানি ক্ষমতার বৈধতা নিশ্চিত হয় নির্বাচনের মাধ্যমে। ভোটাররা একটা রাজনৈতিক পক্ষকে নির্বাচিত করে পাঁচ বছরের জন্য ক্ষমতায় বসায়। সরকার হিসাবে এই পাঁচ বছর তারা বৈধ। নাগরিক পার্টি কিন্তু সেটি বলছে না, তারা বলছে জনতাই বৈধতা। অর্থাৎ জনগণ যতদিন তাদের ডাকে রাজুতে আসবে, ডিসির দেওয়া বাসে করে মানিক মিয়া অ্যাভিনিউতে আসবে, জনগণ যতদিন ইনকিলাবের পক্ষে বুলডোজার মিছিল করবে ততদিন পর্যন্ত তারা বৈধ। এরকম কিছু যদি এরকম কিছু হয় তাহলে কিন্তু এটা আসলেই ভোটের রাজনীতি না, এটা কোনো গণতন্ত্র না, এটা হলো ফ্যাসিবাদ। বিশ্বাস হয় না? আচ্ছা ঠিক আছে, গুগল করে দেখুন ফ্যাসিবাদ জিনিসটা আসলে কি। তারপর আপনার চারপাশে ভালো করে একবার তাকান, দেখবেন জানাপা নেতাদের এত এত অন্যায়, অনিয়ম, নৈরাজ্য আর অস্বচ্ছতার পরও দেশের বিশাল একটা জনগোষ্ঠী তাদের পক্ষে আছে এবং এই জনগোষ্ঠী বেশ উগ্র। অর্থাৎ উগ্র জনপ্রিয়তার বলে দলটি বিরুদ্ধ মত দমন করে প্রতিপক্ষের অস্তিত্ব নিয়ে টানাটানি করছে। Yes sir, yes ma'am, this is fascism. এটাই হয় ফ্যাসিবাদ। যেন তেন ফ্যাসিবাদ নয়, মাত্রার দিক থেকে দেখলে এটা আসলে ভয়ঙ্কর ফ্যাসিবাদ। চতুর্থ প্রশ্ন, নাহিদ যেদিন পদত্যাগ করেছিল সেদিন যমুনা থেকে বেরিয়ে এসে একটা সংবাদ সম্মেলন করে। সেখানে তার এক পাশে ছিল প্রেস সেক্রেটারি শফিকুল আলম এবং অপর পাশে ছিল ডেপুটি প্রেস সেক্রেটারি, ভদ্রলোকের নাম আমার জানা নেই। তো প্রেস সেক্রেটারি এবং ডেপুটি প্রেস সেক্রেটারি দুজনেই কিন্তু সরকারি কর্মচারী, কিন্তু পদত্যাগ করার পর নাহিদ আর সরকারের কেউ নন। তাহলে নাহিদের সংবাদ সম্মেলনে এই দুই সরকারি কর্মচারী কি করছিলেন? তারপর ধরেন মাহফুজ আর আসিফই বা এখনও সরকারে কেন? তারা কেন পদত্যাগ করছেন না? কে না জানে এই দুজন মূলত নাগরিক পার্টিরই লোক, তাহলে তারা এখনও সরকারে কি করে? কই সরকারে তো অন্য কোনো রাজনৈতিক দলগুলোর কেউ নেই। মাহফুজ আর আসিফ জানাপার কমিটিতে নাই, এটা বলবেন তো? তারা যেহেতু ওই কমিটিতে নাই তাই সরকারে থাকতে পারে, এটাই তো আপনাদের অজুহাত হবে। বলুন, এখন আপনাদের বলার সময় আর জনগণের বোঝার সময়। দেশের মানুষ যা বোঝার বোঝে নেবে। তারপর একদিন যখন আপনাদের এই বৈধতার বেলুন ঠুস করে ফেটে যাবে, তখন জনগণই যা করার তাই করবে, যা বলার তাই বলবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইশতেহারের সাথে থাকুন।